হ্যালো এভরিওয়ান, আজ বলবো রাতে ঘুমানোর আগে লবঙ্গ খেলে কি হতে পারে, খাওয়ার সঠিক নিয়ম এবং সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। যুগ যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। দৈনন্দিন জীবনে লবঙ্গ রান্নায় অনেকখানি জুড়ে আছে। লবঙ্গকে বলা যেতে পারে রান্নার প্রাণ। লবঙ্গ রান্নাকে সুগন্ধিতে ভরিয়ে দেয় আর সুস্বাদু করে তোলে। জনপ্রিয় মশলা লবঙ্গ হচ্ছে লবঙ্গ গাছের শুকিয়ে যাওয়া ফুল। আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে লবঙ্গ গাছের নানা অংশ যেমন শুকনো ফুল, ডাল এবং পাতা ব্যবহার হয়ে আসছে। রান্নার স্বাদ বাড়ানোর জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। সামান্য তরকারি হোক বা স্যুপ, বেকারি আইটেম হোক বা পায়েস, মাছ হোক বা মাংস, মশলাটির প্রয়োগে যে কোনো খাদ্যবস্তু স্বাদ হয়ে ওঠে স্বর্গীয়। একশো গ্রাম লবঙ্গে পঁয়ষট্টি গ্রাম কার্বোহাইড্রেট, ছয় গ্রাম প্রোটিন, তেরো গ্রাম টোটাল লিপিড, দুই গ্রাম সুগার, দুশো চুয়াত্তর কিলো ক্যালোরি শক্তি এবং তেত্রিশ গ্রাম ডায়েটারি ফাইবার থাকে। খনিজের মধ্যে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc কম বেশি সবই আছে। আর ভিটামিনের মধ্যে উল্লেখযোগ্য vitamin B six, vitamin B twelve, vitamin C, vitamin A, vitamin E, vitamin D এবং vitamin K, thiamine, riboflavin, niacin এবং ফলেট রয়েছে। এইসব যৌগের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য আছে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিক্যাল ধ্বংস করতে পারে, ফলে হার্টের অসুখ, ডায়াবেটিস, ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা নেয়। তবে প্রতিদিন খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে একাধিক অসুখের আশঙ্কা কমে যায়। বিশেষ করে পরিপাকতন্ত্রকে শক্তিশালী করতে চাইলে ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে চাইলে লবঙ্গের জবাব নেই। মোট কথা, একাধিক অসুখে লবঙ্গ আশ্চর্যজনকভাবে কার্যকরী। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এক থেকে দুইটি লবঙ্গ ও এক গ্লাস গরম পানি পান করলে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যাবে সহজেই। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, যেমন গ্যাস, বমি ভাব এবং বদহজমের মতো অনেক সমস্যায় লবঙ্গ খুব উপকারী। এছাড়াও লবঙ্গ প্রতিদিন খেলে গলায় সংক্রমণের হাত থেকে রেহাই পাওয়া যায়, বুকে জমে থাকা কফ বের হয়ে যায়, হজম, পিত্ত বিনাশকারী, হাঁপানি, জ্বর, বদহজম, কলেরা, মাথা ব্যথা, হাঁচি এবং কাশির মতো রোগেও এটি বিশেষ উপকারী। লবঙ্গ কামোদ্দীপক ও যৌন রোগে উপকারী। লবঙ্গের সুবাস অপসার দূর করে, শরীর ও মনের ক্লান্তি ঝরিয়ে দেয় এবং যৌন শক্তি বৃদ্ধি করে। লিভারের নতুন ও স্বাস্থ্যকর কোষ তৈরিতে সাহায্য করে লবঙ্গ। লিভার থেকে বিভিন্ন ক্ষতিকর পদার্থ বের করে দিতেও কার্যকরী ভূমিকা নেয়। আসলে লবঙ্গে রয়েছে থাইমল এবং ইউজেনল নামে সক্রিয় উপাদান, যা লিভারকে করে তোলে শক্তিশালী। লবঙ্গের আরেকটি উপাদান হলো নাইজেরিসিন। বিভিন্ন পরীক্ষায় দেখা গিয়েছে এই উপাদানের জন্যই রক্ত থেকে শর্করা বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া, ইনসুলিন উপাদানকারী কোষগুলোর কার্যক্ষমতা বাড়ানো এবং ইনসুলিন নিঃসৃত হওয়ার পরিমাণ বাড়ানোর মতো কাজ ভালোভাবে হয়। তাই উচ্চমাত্রায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে লবঙ্গ ভালো কাজ দেয়। লো বোন মাস এমন একটি অবস্থা যা বয়োজ্যেষ্ঠদের মধ্যে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। কয়েকটি পরীক্ষায় দেখা গিয়েছে লবঙ্গের উপাদান হাড়ের জোর এবং বোন ডেন্সিটি বাড়াতে সাহায্য করে। দাঁতের ব্যথা কমায়। লবঙ্গ দাঁতের ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গতে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু প্রক্রিয়া করে যে নিমিষে দাঁতের যন্ত্রণা কমে যায়। প্রায় সব টুথপেস্টের কমন উপকরণ এই লবঙ্গ। এবং বমি বমি ভাব দূর করে লবঙ্গ। ট্রেনে বা বাসে যাওয়ার সময় যদি মাথা ঘুরতে থাকে এবং বমি এসে যায়, তাহলে মুখে একটি লবঙ্গ চুষলে বমি ভাব এবং মাথা ঘোরা কমে যাবে। গর্ভবতী মায়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। লবঙ্গের সুগন্ধ বমি বমি ভাব দূর করে। লবঙ্গ সর্দি, কাশি ও ঠান্ডা লাগা কমায়। সর্দি কাশির মহৌষধ হিসেবে লবঙ্গ বহু বছর ধরেই ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, রক্তপিত্ত আর শ্বাসকষ্ট সুফল পাওয়া যায়। ধোঁয়া, রোদ ও ঠান্ডার জন্য শ্লেষ্মা বেড়ে নানা ধরনের মাথা ব্যথা বা মাথার রোগ দেখা দিতে পারে। মাথা ব্যথা কমাতে লবঙ্গের উপকারিতা অপরিসীম। প্রচণ্ড স্ট্রেস বা উৎকণ্ঠা কমায়। একটি লবঙ্গ মুখে রেখে চুচে চুচে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চাও, মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। রক্ত পরিশোধন করতে বিশেষ ভূমিকা পালন করে। লবঙ্গ শরীর থেকে ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে রক্তকে পরিশোধন করতে ভূমিকা রাখে। এছাড়া আর্থ্রাইটিসের যন্ত্রণা কমায়। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর্থ্রাইটিসের প্রকোপ কমাতে সাহায্য করে। প্রসঙ্গত, জয়েন্ট পেইন কমানোর পাশাপাশি পেশির ব্যথা, হাঁটুতে, পিঠে বা হাড়ের ব্যথা এবং ফোলাভাব কমাতেও এই ঘরোয়া ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়া ক্যান্সার প্রতিরোধ করে লবঙ্গ, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধ করে থাকে। ত্বকের বিভিন্ন সমস্যায় প্রাকৃতিক দাবা হিসেবে ব্যবহৃত হচ্ছে লবঙ্গ। বিশেষ করে ব্রণ, ফুসকুড়ি, ত্বকের লাবণ্য চলে যাওয়া, এমনকি মাথার খুশকিও দূর করে লবঙ্গ। এছাড়াও ত্বকের বিভিন্ন দাগ দূর করতে ব্যবহৃত করতে পারে লবঙ্গ। যে কোনো দাগ ভ্যানিশ, মুখে তেল ছিটকে ফসকা পড়েছে, মশার কামড়ে লাল হয়ে গেছে, লবঙ্গ তেলেই সমাধান। লবঙ্গ তেল যে কোনো দাগ সহজেই তুলে দেয়, সেই সঙ্গে স্কিন টোন ভালো হয়, দাগ ছোপ মিলিয়ে যায়। ছত্রাক ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি রোধ করতে লবঙ্গ দারুণ কাজ দেয়। বিশেষ করে চুল পড়া কমাতে এবং চুলের সৌন্দর্য বাড়াতে লবঙ্গ তেলের জুড়ি মেলা ভার। এক্ষেত্রে আধা চা চামচ লবঙ্গ তেলের সঙ্গে সম পরিমাণ অলিভ অয়েল মিশিয়ে সেই মিশ্রণ চুলের গোড়ায় লাগিয়ে মিনিট দশেক ম্যাসাজ করতে হবে। মিনিট কুড়ি বাদে ঠান্ডা পানি দিয়ে আরেকবার চুল ধুয়ে নিতে হবে। তবে ঠান্ডা কাল হলে গরম পানিতে ধুতে পারেন। নিয়মিত এইভাবে চুলের যত্ন নিলেই উপকার মিলবে। লবঙ্গ তেল আর লেবুর রস একসঙ্গে মিশিয়ে লাগালেও খুশকি চলে যায়। এবারে সতর্কতা জেনে রাখুন। তবে উপকারিতা পেতে বেশি পরিমাণে লবঙ্গ খাওয়া উচিত নয়, এক থেকে দুটো খেলেই হবে। অকারণে লবঙ্গ অনেকে মুখে রেখে দেন, যা শরীরের উপকারের চেয়ে অপকারই ডেকে আনবে। যাদের রক্তে শর্করার মাত্রা কম তাদের কখনোই বেশি পরিমাণে লবঙ্গ খেতে নেই। বেশি খেলে তাদের হাইপারগ্লাইসেমিয়া হতে পারে। অনেক চিকিৎসক মনে করেন যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে লবঙ্গ সেবনে র্যাশ বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে লবঙ্গ খাওয়া থেকে বিরত থাকবেন।